আলহামদুলিল্লাহ, আর দু একদিন পরেই কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদটা সবার জন্য অনেক আনন্দের, কারণ ধনী গরিবের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এই ঈদটা আসলেই বোঝা যায়, যার যেমন সামর্থ্য হয় সে সেই অনুযায়ী কোরবানি দিয়ে থাকে। আর সবার বাসায় কম বেশি এই ঈদে মাংস থাকে, সবাই কিন্তু মাংস রান্না করে খেতে পারে, এটা অনেক আনন্দের। আর ঈদের দিনে সকালে আমরা একটু অন্যরকম স্পেশাল কিছু করতে চাই। আর ঈদে তো গরুর মাংস বেশ পরিমাণ সবার বাসায় থাকবে, আর সেই মাংসটা যদি একটু ভিন্ন রকম একটু ভিন্ন টেস্টি করা যায় তাহলে কিন্তু সবাই কিন্তু আরও খেতে ভালোবাসবে। আসসালামু আলাইকুম, আমি ইলোরা, আজকে চলে এসেছি গরুর মাংসের rezala রেসিপি নিয়ে। আর এই rezalaটা খেতে অনেক অনেক মজার, আপনারা কিন্তু এই ঈদে অবশ্যই ট্রাই করতে পারেন। এই rezalaটার টেস্ট, ফ্লেভার সব কিছুই কিন্তু ভিন্ন। আর ঈদের দিন সচরাচর সবার বাসায়ই কম বেশি মানুষজন আসে, আর এই মানুষজনের সামনে যদি আপনি এরকম একটা মাংস রান্না করে দেন তাহলে কিন্তু সে বুঝতে পারবে না এটা আপনি রান্না করেছেন নাকি কোনো বাবুর্চি রান্না করেছে। মাংসটা খেতে এত মজার আর এত মানে একটা সুগন্ধি হয়, একটা অন্যরকম একটা ফ্লেভার হয়। সাধারণত আমরা যে মাংসটা রান্না করে থাকি তার মতো ফ্লেভার না। আপনারা যদি বাসায় এই মাংসটা রান্না করেন, সত্যি বলছি সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে। তাহলে রেসিপিটি শুরু করে নিই। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে আমি হাড্ডি সহ মাংস নিয়েছি, হাড্ডি নিয়েছি, দু এক পিস একটু মেটে নিয়েছি। যার যেমনটা মাংস ইচ্ছা নিয়ে নেবেন। মাংসটাকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা rezalaতে একটু বেশি দিতে হবে। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিচ্ছি, দুইটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। মশলাটা কম বেশি করে আপনারা নিতে পারেন, তবে rezalaর ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা বেশ খানিক নিতে হবে। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাঝখানতে ফেরে, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিচ্ছি, একটা কালো এলাচ আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ এক টেবিল চামচ পরিমাণ আমি জিরা গুঁড়া দিচ্ছি। আর এই rezalaটা অবশ্যই সরিষার তেলে রান্না করতে হবে। এখানে আমি এক কাপের মতো সরিষার তেল দিচ্ছি, কয়েকটা গোটা জিরা দিচ্ছি, কয়েকটা দারুচিনি, কয়েকটা এলাচ দিচ্ছি। দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালো মতো মেখে নিব। যতটা ভালো মাখবেন মাংসটা রান্না কিন্তু টেস্ট ততটা ভালো হবে। আর rezalaর ক্ষেত্রে মশলাটা আমি কষিয়ে রান্না করি না, এভাবেই আমি রান্না করি। আমি আমার রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনারা ঈদে যদি রান্না করেন তাহলে দেখবেন অনেক ভালো হবে আর অনেক প্রশংসার একটা রান্না হবে। আমি মাংসটাকে মেখে নিয়ে চুলাইতে বসিয়ে দিব।
আর যে মাংসের মধ্যে যে কাঁচামরিচগুলো দিয়েছি, কাঁচামরিচগুলোর কিন্তু স্মেল কিন্তু অনেক সুন্দর হয়, মাংসের মধ্যে সুন্দর একটা স্মেল তৈরি হবে। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। মাংসটাকে একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিব। আর অবশ্যই মাংসটা হাঁড়িতে রান্না করতে হবে বা কোনো প্যানে রান্না করতে হবে, প্রেশার কুকারে এই rezalaটা রান্না করা যাবে না। rezalar মাংসটা কিন্তু আস্ত আস্ত থাকবে, আবার টিপ দিলে গলে যাবে। মাংসটা এমন হবে, মাংসটা খুব শক্ত হবে না, আবার খুব নরম হয়ে ছাড়িয়ে যাবে না। আর প্রেশারে যদি এই মাংসটা রান্না করা হয় টেস্ট মোটেও ভালো হবে না, তাই চেষ্টা করবেন কোনো হাঁড়িতে বা কোনো পাত্রে রান্না করার জন্য। আমি ঢাকনা দিয়ে বারবার কিছুটা ঢেকে দিচ্ছি, আবার উঠিয়ে ভালো করে মাংসটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঈদের দিনে কিন্তু সবাই অনেক পরিমাণে মাংস একবারে রান্না করে, আর এই মাংসটা যদি এইভাবে রান্না করেন তাহলে দেখবেন টেস্টটা অনেক ভালো হবে আর অনেক মজার হবে। আগে থেকে সব মশলাগুলো রেডি করে রাখবেন, তাহলে দেখবেন মাংস রান্না করতে আর কষ্ট হবে না। মাংস গরু জবাই দেওয়ার সাথে সাথে মাংস পেয়ে গেলে আপনি সুন্দর মতো মশলাটা মাখিয়ে এভাবে মাংসটা রান্না করে নেবেন। দেখেন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে, আর এই মাংসের পানিটা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো পানি আমি অ্যাড করব না। কিছু সময় পর পর একটু নাড়াচাড়া করে নিব। আর এই গরুর মাংসের rezalaটা প্লেন পোলাওয়ের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা ঝরঝরে পোলাও করবেন ঈদের দিন, আর এই মাংসটা করবেন কষা কষা ভুনা ভুনা এই rezalaটা করবেন, তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগে। আর আমরা ঈদের মাংস কিন্তু কোনো সময়ের জন্য ঝোলটা রাখি না, মাংসটা অবশ্যই ভুনা ভুনা করে রাখি। আর এই rezalaটাও, rezala মানে কিন্তু ভুনা ভুনা মাখো মাখো একটা ঝোল হবে, পাতলা ঝোল হবে না, মাখো মাখো একটা ঝোল হবে, যে গ্রেভিটা দিয়ে আপনি খুব ভালো মতো খেতে পারবেন। আর খুবই মজার লাগে এই গ্রেভিটা। এমনি রুটির সাথে খেতেও ভালো লাগে, চাউলের রুটি বা যে কোনো জিনিসের সাথে এই গ্রেভিটা খেতে অনেক মজা লাগে। যখন মাংসের পানিটা শুকিয়ে আসবে তখন আমি চুলার আঁচটা একটু আস্তে দিয়ে সামান্য একটু কিছু পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে আমি এখানে বাদাম বাটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আধা কাপ পরিমাণ আমি বাদাম বাটা অ্যাড করেছি। এখানে আমি চীনা বাদামটাই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের বাদামটা দিতে পারেন। এখানে আমি ফেটিয়ে রাখা টক মিষ্টি দইটা দিচ্ছি, আপনারা চাইলে টক দইও দিতে পারেন অথবা মিষ্টি দইও দিতে পারেন। এইখানে এইটার জন্যই এই rezalar টেস্টটা অন্যরকম হবে। এখানে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ ভেজে আমি বেরেস্তা করে নিয়েছি, এই বেরেস্তাটা আমি মাংসের মধ্যে দিয়ে দিব। এখানে যে এক্সট্রা তিনটা আমি মশলা অ্যাড করলাম, এখানে বাদাম বাটা অবশ্যই দিতে হবে, এখানে দইটাও দিতে হবে। দইটা আর বাদাম বাটা আর পেঁয়াজ বেরেস্তা সব কিছু মিলিয়ে একটা সুন্দর একটা টেস্ট পাবেন।
এই সব কিছু ভালো করে একটু করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ এখন যেহেতু ঝোলটা একটু ঘন হয়ে গিয়েছে এটা লেগে যেতে পারে। লেগে গেলে কিন্তু এর ফ্লেভার টেস্ট সব কিছুই চেঞ্জ হয়ে যাবে, এর সুন্দর একটা স্বাদ কিন্তু থাকবে না। আর মাংস একটু লেগে গেলে কিন্তু পোড়া পোড়া গন্ধ করে। এজন্য চেষ্টা করবেন যখন আপনি মশলাগুলো অ্যাড করবেন তার পাশ থেকে, চুলার পাশ থেকে কিন্তু আপনি সরবেন না, একটু পরপরই মাংসটাকে নাড়াচাড়া করে দেবেন। এ পর্যায়ে আমি একটু চেক করে নিয়েছি লবণের পরিমাণ ঠিক আছে কিনা, ঝালের পরিমাণ ঠিক আছে কিনা। এখানে আমার লবণটা একটু কম লেগেছিল, লবণ আর একটু ঝালের গুঁড়া অ্যাড করে দিয়েছিলাম। চুলার আঁচটা এখানে মিডিয়ামে দিয়ে রান্না করতে হবে, তা না হলে কিন্তু মাংসটা ভালো প্রপারলি সিদ্ধ হবে না, আবার ঝোলটা শুকিয়ে যাবে। লাস্ট পর্যায়ে আমি একটু গরম মশলা, জিরা, এলাচি গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা দিলে মাংসের মধ্যে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। আর এলাচি গুঁড়াটাকে দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা আর একটু ঘন হবে, এজন্য আমি আর একটু জাল করে নিব। একদম গা মাখা মাখা একটা গ্রেভি হবে, একটু ঝোল থাকবে না, গ্রেভিটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর মাংসটা দেখেছেন কত প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু এবার হাই হিটে দিয়ে মাংসের গ্রেভিটাকে শুকিয়ে নিচ্ছি। মাংসটা এখন প্রপারলি হয়ে গিয়েছে, আমি একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিব। আর অবশ্যই কিন্তু এই ঈদে আমার এই সহজ রেসিপিটা ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ইলোরা আক্তার ফেসবুক পেজ আর ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর রেসিপিগুলো, সঠিক রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। অবশ্যই ঈদে ভিন্ন ধরনের জিনিস তৈরি করে অবশ্যই সবার মনটা জয় করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।